হ্যাপি হোলি সবাইকে। সব কিছু অলমোস্ট ঠিকঠাক ছিল, বাট ওইটা আমার কাছে একটু কেমন লেগেছে। হোলিতে কে গিফট দেয় ভাই?
আমি
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। তো অনেক অপেক্ষার পর ফাইনালি চলে এলো দিনটি। হ্যাপি হোলি সবাইকে। তোমরা সবাই দেখেছো শুনেছো বীরনগর বসন্ত উৎসবের কথা। তো আমরা ওখানে যাব আজ বীরনগর বসন্ত উৎসবে। ওখানে কেমন করে সাজিয়েছে, কি কি হচ্ছে ভেতরে, কি কি প্রোগ্রাম হচ্ছে, আর কতটা আয়োজন ওখানে করেছে, সমস্ত কিছু তোমাদের শেয়ার করব। আর আমরা প্রচুর রং খেলবো, আবির খেলবো। তো আজকের দিনটা খুবই ভালো কাটুক, আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। আর আমি যাচ্ছি এখন কৃষ্ণনগর বাবানকে নিয়ে আসতে। আমি মাঝ রাস্তায় রয়েছি। এখান থেকে মেনলি আমি ভিডিও করি, জায়গাটা খুব দারুণ লাগে আমার গাছপালার মধ্যে যাই। এখান থেকে ভিডিওটা আমি শুরু করি যখন আমি কৃষ্ণনগর যাই। ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো চলো কৃষ্ণনগর যাওয়া যাক বাবানকে নিয়ে আসতে। কি নিয়ে এসছো তুমি?
গিফট তোমার জন্য।
কার জন্য? কি গিফট এটা?
পরে দেখবো।
পরে দেখবো। দেখতে পাচ্ছ বাবান আমার জন্য গিফট নিয়ে এসছে। হোলিতে কে গিফট দেয় ভাই?
আমি দিই।
তুমি দাও। বাবালে, শরীরটা ভালো না তাও এসছে।
আমার শরীরটা ভালো না, তাও আমি এসছি।
আর এই দিক থেকে দেখতে পাচ্ছ ওই যে ওই যে ভাই আসছে এদিক থেকে।
হ্যাঁ, কি করছে দেখো।
Happy Holi.
কি হলি।
রং একটু পরে লাগাচ্ছি। আজা মেরে ভাই, হ্যাপি হোলি।
তো আমাদের অলমোস্ট হোলি খেলা শুরু হয়ে গেছে। আমরা রাস্তার মধ্যে অর্ধেক হোলি খেলা শেষ আমাদের, ঠিক আছে? আমাদের রং খেলা শেষ, অর্ধেক শেষ হয়ে গেছে।
এখনো
আমরা
এখনো বিভূতি পার্ক ময়দানে বসন্ত উৎসবে বাকি আছে, ওখানে যাবো। এখনো ঢুকিনি, এখন কি আকর্ষণ করেছে ওখানে, কি সাজিয়েছে দেখতে হবে গিয়ে। এখন যাইনি, এখন এখন যাবো। আমাদের রং খেলা অলমোস্ট কমপ্লিট, ভেতরে গিয়ে আরো খেলবো সারাদিন।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে। Babai Baban এর পক্ষ থেকে সবাইকে জানাই হ্যাপি হোলি। তোমরা সাপোর্ট করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক করো আর ভিডিওটা শেয়ার করে দাও বেশি বেশি করে।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
में तेरे उड़ते बाल, आजा रंग तू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
रंग भर के चुनर तूने और को सर पे, मौज में झूमे सारे भांग रगड़ के।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
मस्ती वाली कोली है, रंग भरी तेरी चोली है, दिल है इश्क में आज।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
मलमल की कुर्ती गुलाबी हो गई, चली चाल कैसे नवाबी हो गई।
तेरी खोज में दर दर भटके, छोड़
तेरे होठों से धुआंधार निकलती है जो बोली, पिचकारी तो तूने मुझे मारी। जैसे जैसे हो ईद में होली, तो सीधी सादी छोरी शराबी हो गई। ओ जैसे शिव शंकर शंकर
शंकर।
এবং অবশ্যই বেসে আছে বাবাই, তো তাদের জন্য জোরে হাততালি হোক, সবাই মিলে একসাথে। এবং এই মঞ্চে এই মঞ্চে আমাদের সবসময় সাহায্য করার জন্য রয়েছে সঞ্জীব, ওর জন্য জোরে হাততালি হবে সবাই মিলে। Thank you so much. সেই সেই সঙ্গে।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
তো আমাদের রং খেলা অলমোস্ট ডান, আমরা চলে এসেছি বাড়িতে, বাবানকে পৌঁছে দিয়ে এসেছি। তো আমার কিছু কথা, আমরা গেছি বসন্ত উৎসবে বিভূতি পার্কে গেছি, তো সবই ঠিকঠাক ছিল। তোমরা কে কী মতামত জানাবে জানি না, হয়তো এবারটা বসন্ত উৎসব বিভূতি পার্কে নতুন অ্যারেঞ্জ করেছে, তো সব ঠিকঠাক ছিল। আমার মনে হয় যখন এন্ট্রি পাসটা নিয়েছে পঞ্চাশ টাকা করে প্রবেশ মূল্য ছিল, পঞ্চাশ টাকা করে। তো ওপরে যে জিনিসটা ছিল পুরো টানা রোদ্রে আমরা নাচানাচি করছিলাম, তো ওপরে কোনো ত্রিপল বা কোনো তাঁবু দিয়ে যদি পুরোটা দিত তাহলে I think আমাদের আর একটু বেটার হতো। তো আমি এটাই বলবো যে নেক্সট ইয়ার এরকম কোনো অ্যারেঞ্জ করা হয় তো উপরে একটু ঢেকে দিও, যাতে নিচে দাঁড়িয়ে কেউ নাচানাচি করতে পারে বা আনন্দ করতে পারে। তো প্রচণ্ড গরম লাগছিলো, অনেকে অনেক বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে, তো পুরোটা রোদ্দুরটা লাগছে, এমনভাবে করেছে ওটা, রোদ রোদটা পুরো গায়ে লাগছে। তো নেক্সট ইয়ার সবাইকে বলবো যারা অ্যারেঞ্জ করেছো তাদেরকে সবাইকে বলবো যে নেক্সট ইয়ার যাতে এরকম করো না, উপরে হয়তো এরকম কোনো কিছু দাও, উপরে কিছু টানিয়ে দিও যাতে আমাদের নাচানাচি করতে বা দাঁড়িয়ে থাকতে অসুবিধা না হয়। তো সব কিছু ঠিকঠাক ছিল, সব কিছু অলমোস্ট ঠিকঠাক ছিল, বাট ওইটা আমার কাছে একটু কেমন লেগেছে যে না উপরটা পুরো কভার থাকলে নিচে অনেকে দাঁড়িয়ে সুস্থভাবে নাচানাচি করতে পারতো, বা অনেকে এমন হয়েছে অনেকে গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছে না, ঠিক আছে। তো এই জিনিসগুলো একটু মাথায় রেখো। আজকের জন্য এটুকুই ছিল ভিডিও, আবার তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন এটুকুই, ভালো থেকো। আর আমার চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও নতুন হলে, আর যারা যারা সাবস্ক্রাইব করা আছে তারা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও কেমন হয়েছে ভিডিওটা। আর তোমাদের যারা যারা বসন্ত উৎসবে বীরনগর গেছিলে তারা একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, তো সমস্ত কিছু একটু আমার কমেন্টে জানিয়ে দিও। তো আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকো।